হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা নতুন সুখবর নিয়ে এসেছি, অনেক আপডেট একটা নিউজ। আপনার শুধু একটা অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাচ্ছেন 25 ডলার, যার মূল্য বাংলাদেশে প্রায় 3000 টাকারও বেশি। এই টাকাগুলো আমরা কীভাবে পাবো, চলেন বিস্তারিত আমরা আলোচনা করি। আমরা হয়তো সবাই ক্রিপ্টোকারেন্সি অ্যাকাউন্ট বা এবাই এক্সচেঞ্জ অ্যাকাউন্ট এগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত আছি, অনেকে হয়তো বা আমরা জানি না, অনেকেই আমরা জানি, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা তো সবাই বাইন্যান্স, KuCoin এই এক্সচেঞ্জারগুলোর সাথে পরিচিত আছি।
bybit,
এরকম এক এক্সচেঞ্জার আমাদের মাঝে লঞ্চ হয়েছে, যার নাম হলো Ultrapro exchanger. 9 October যার কাজ ফুল ফ্রিভাবে শুরু হবে। এই এক্সচেঞ্জারের মাধ্যমে অনেক নতুন ইউজারের প্রয়োজন আছে, সেজন্য তারা বিশাল এক অফারের আয়োজন করেছে। তারা ইউজারদেরকে এক্সচেঞ্জে আনার জন্য তারা এটা পাবলিশ করেছে, প্রতি ইউজারে 25 ডলার করে দেবে। 10 মিলিয়ন ইউজারের মাধ্যমে প্রায় 250 মিলিয়ন ডলার বিতরণ করবে 9 অক্টোবর, একদম ফ্রিতে আপনারা ডলারগুলো পাবেন। এই ডলারগুলো পাওয়ার জন্য আপনাদের তাদের এক্সচেঞ্জারে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার অনেক নিয়মকানুনগুলো অনেক সোজা। আপনাদের একটা ID card, passport, driving licence, এই ইমেল থাকলেই খুব সহজেই আপনারা Ultrapro এক্সচেঞ্জার অ্যাকাউন্ট খুলতে পারবেন। Ultrapro এক্সচেঞ্জারের 9 অক্টোবর তাদের ফুল কাজ শুরু হবে, তখন আপনারা এই ডলারগুলো উইথড্র করতে পারবেন যে কোনো নেটওয়ার্কের মাধ্যমে। বুঝতেই তো পারতেছেন, শুধু এইটুকু কাজ করলে আপনারা 25 ডলার 9 অক্টোবর পাইতে যাইতেছেন একদম ফ্রি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আমরা শুরু করা যাক, কীভাবে আমরা Ultrapro এক্সচেঞ্জার অ্যাকাউন্ট খুলবো সেই বিষয়ে প্রসেস আমরা দেখে আসি। ফার্স্ট টাইম আমাদেরকে গুগল প্লে স্টোরে যাওয়া লাগবে। চলেন আমরা গুগল প্লে স্টোর থেকে ঘুরে আসি। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন Ultrapro exchanger. এই যে Ultrapro exchanger, এই লোগোটা দেখে আপনারা চিনে রাখবেন। এটা এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিতেছি। ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা সাইন আপে চাপ দেবেন। এখানে আপনাদের সাইন আপ করা লাগবে। সাইন আপ করার জন্য আপনাদের নাম দেবেন। এখানে আপনার আইডি কার্ডে বা ড্রাইভিং লাইসেন্সে বা পাসপোর্টে যে নামটা আসছে সঠিকভাবে নামটা আপনারা এখানে বসাই দেবেন। এখানে আপনারা যদি ইন্ডিয়া থাকে ইন্ডিয়া দেবেন, আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন। এখানে আপনাদের ইমেল আইডি দেবেন, যে ইমেল আইডিটা আপনাদের সচল আছে, যে ইমেল আইডিতে আপনাদের মোবাইলে লগ ইন করা আছে সেই ইমেল আইডিটা দেবেন। এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপরে আপনারা এখানে Refer code দেবেন। Refer code আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা Refer code দেবেন। Refer code না দিলে কিন্তু হবে না, Refer code অবশ্যই আপনাদেরকে দেওয়া লাগবে। তারপরে এখানে আপনারা টিক মার্ক দেবেন। তো পাসওয়ার্ডটা আপনারা কীরকম করে দেবেন পাসওয়ার্ডটা দেখাই দেয়। পাসওয়ার্ডটা দিতে হবে আপনাদের ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপর আপনাদের নাম্বার সংখ্যা দেওয়া লাগবে, তারপর অ্যাট the rate দেওয়া লাগবে। আপনাদেরকে দেখাই দিচ্ছি কীরকম আপনারা পাসওয়ার্ড দেবেন। যে পাসওয়ার্ড কিন্তু ঠিকভাবে না হলে অবশ্যই আপনাদের ভুল হবে। যেমন দিতেছি আমি, এই ধরেন এটা দিলেন, এরকম দেওয়ার পর যে কোনো অ্যাডটা দিবেন। এরকম আপনাদেরকে পাসওয়ার্ড দেওয়া লাগবে। প্রথমে বড় হাতের অক্ষর লাগবেন, ছোটো হাতের অক্ষর, তারপর সংখ্যা, তারপর অ্যাট the rate বা যে কোনো একটা সংখ্যাগুলো আপনারা দিয়ে দেবেন। এই ধরনের সংখ্যাগুলো আপনারা দিয়ে দিলে আপনাদের পাসওয়ার্ডটা নিয়ে নেবে। আট সংখ্যার নিচে হলে হবে না, 8 সংখ্যার উপরে আপনাদেরকে দেওয়া লাগবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন, রেফার কোডটা দেবেন, এখানে ট্রিক দিয়ে দেবেন, আগে কাজ সম্পূর্ণ। আমি দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করেন। এই যে আমার দেওয়া সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের জিমেলে একটা কোড যাবে, এই কোডটা এখানে আপনাকে বসাই দেওয়া লাগবে। আমার জিমেলে কোডটা গেছে, আমি কোডটা এখানে বসাই দিই। এই কোডটা আপনারা এখান থেকে কপি করে নিয়ে যাবেন। এই কপি করে নিয়ে গেলাম, কপি নেবেন, কপি করে নিয়ে এখানে আপনারা বসাই দেবেন। এখানে আমি পেস্ট করে দিলাম, ভেরিফাই ক্লিক করলাম। এখন হ্যাজ বিন এখন সাকসেসফুল হয়ে গেছে। এখন তারপর আপনাদেরকে লগ ইনে চাপ দেওয়া লাগবে, আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করা লাগবে। আমরা এখন লগ ইন করবো। এখন সাইন ইন করলাম, এখন সাইন আপ করলাম, এখন আমরা লগ ইন করবো। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, ইমেলটা দিলেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন। যে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে ওখানে আপনারা সেভ করলেন, সাইন আপ করলেন, সেই জিমেল আর পাসওয়ার্ডটা এখানে দেওয়া লাগবে। আমার জিমেল আর পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আপনারা এখানে লগ ইনে চাপ দিবেন। এখানে আপনার ফোনে আবার একটা ওটিপি কোড যাবে, এই কোডটা আপনাদেরকে দেওয়া লাগবে। এই কোডটা কিন্তু আপনাদের এখন এখানে কপি করে নিয়ে গেলে হবে না, এখানে আপনাদের অবশ্যই মুখস্থ করে নিয়ে যেতে হবে। 77 61 80, 77 61 80।
তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আপনাদের কাজ সম্পূর্ণ। এই যে আমার এখানে অ্যাকাউন্ট খুলে গেছে, এখানে দেখেন এই যে 25 ডলার এখানে আমরা অনেক বোনাস পেয়ে গেছি। এই ডলারটা কিন্তু আমরা এখন উইথড্র করতে পারবো না। এই ডলারটা উইথড্র করতে হলে আমাদেরকে 9 তারিখ 9 অক্টোবর পরে আমাদের ডলারটাকে উইথড্র করতে হবে। সে উইথড্র করার আগে তার আগে আমাদেরকে একটা কাজ করা লাগবে। তাদের যখন ফুল কাজ শুরু হবে তখন কিন্তু 9 তারিখের পরে আমরা উইথড্র করতে পারবো। তারপরে একটা কাজ করা লাগবে, সেটা কাজ করলে আমরা আইকনে যাই। আইকনে যাওয়ার পরে এখানে আমাদেরকে কেওয়াইসি ভেরিফাই করা লাগবে। এই আপনাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা লাগবে। কী দিয়ে ভেরিফাই করবেন? আপনাদের যে আইডি কার্ড আছে, voter ID card, voter ID card দিয়ে এখানে আপনাকে ভেরিফাই করা লাগবে। 9 তারিখের পরে, 9 তারিখের পরে কেওয়াইসি ভেরিফাই করলে তারপরে আপনারা এই যে 25 ডলার উইথড্র করতে পারবেন। এটা ভেরিফিকেশন করার পর 9 তারিখের পরে অবশ্যই আপনারা ভেরিফিকেশন করে এই 25 ডলার আপনারা যে কোনো এক্সচেঞ্জের মাধ্যমে বা যে কোনো নেটওয়ার্কের মাধ্যমে উইথড্র করতে পারবেন। অবশ্যই এটা সবই সম্ভব, ইনশাল্লাহ সবাইকে টাকাটা দেওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই আপনারা পাবেন। আর কথা হলো যে আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।